আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের নতুন টেন্ডা রাউটারকে সেট আপ করবেন। আমরা অনেকেই রাউটার কিনে এনে তারপর ওইটাকে সেট আপ করতে পারি না। তো এই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে একটা রাউটারকে আপনারা নিজেরাই সেট আপ করতে পারবেন। রাউটার এবং অনুর কানেকশন ঠিকমতো দেওয়ার পর আপনাদেরকে ওয়াইফাই অপশনটি অন করে নিতে হবে। অন করে নেওয়ার পর আপনারা এইখানে দেখতে পাবেন যে আপনাদের রাউটারটা কিন্তু এইখানে এসে গেছে, রাউটার ওয়াইফাইটা এসে গেছে। তো এইটাতে আপনারা ক্লিক করে দেবেন। তো এইটাতে ক্লিক করে দেওয়া মাত্রই কিন্তু আপনাদের রিডাইরেক্ট করে একটা ওয়েব পেজে নিয়ে যাবে। তো এরকম একটা পেজে আপনাদের নিয়ে আসবে। তো এইটাতে আপনাদের কিন্তু রিডাইরেক্ট করবে যখনই কানেক্টটা হয়ে যাবে। আপনাদের রাউটারের ওয়াইফাইতে আপনারা যখন কানেক্ট করবেন তখন কিন্তু এরকম হয়ে যাবে। এখন আপনাদেরকে এইখানে কিছু কাজ করতে হবে। সেটা কাজ করার আগে আপনাদের আইএসপি আপনাদেরকে কি জিনিসগুলো দেবে সেটা আপনাদের একটু দেখিয়ে দেই। আইএসপি বলতে এখানে আপনারা যাদের কাছ থেকে ওয়াইফাইটা নিতেছেন তাদেরকে বোঝানো হয়েছে। তো আইএসপি আপনাদের একটা ইউজার নেম দেবে এবং একটা পাসওয়ার্ড দেবে। তো এই দুইটা জিনিস কিন্তু আমাকেও দিয়েছে, আমি এটা কপি করে নিলাম। নেওয়ার পর এইখানে আসলাম, আসার পর এই পেজে ইউজার নেমের জায়গায় আমাদের আইএসপি দেওয়া ইউজার নেমটা বসিয়ে দিতে হবে এবং নিচের দিকে আপনার পাসওয়ার্ডের মতো একটা অপশন দেখতে পারবেন, এইখানে আপনার পাসওয়ার্ডটি বসিয়ে দেবেন। তো আইএসপি দুইটা জিনিস দেবে আপনাদেরকে, এই দুইটা জিনিস আপনারা দুই জায়গায় বসিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা ওয়াইফাই নেম দেখতে পারবেন। তো ওয়াইফাই নেমের জায়গায় আপনারা একটা ওয়াইফাই নেম দেবেন, আপনাদের যেটা ভালো মনে হয় সেটা আপনারা নাম দিয়ে দেবেন। তো আমি এখানে একটা নাম দিয়ে দিলাম। তারপর এইখানে আমাদের এক পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ডটা দিয়ে আমরা ওয়াইফাই কানেক্ট করব। তো এইখানে আমরা ওয়াইফাই নেম দিলাম, দেন পাসওয়ার্ড দিলাম। তো এইখানে প্রথমে আপনাদের PPPoE এইটা সিলেক্ট করতে হবে, আইএসপি দেওয়া ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। তারপর একটা নেম সিলেক্ট করতে হবে এবং আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তো এরপর আপনারা ওকেতে ক্লিক করে দেবেন। তো এইখানে এই কাজগুলো করার পর আপনাদের ওয়াইফাইটা কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। তো এখন আপনাদেরকে আবারও কানেক্ট করতে হবে। এখন আপনারা যে পাসওয়ার্ডটা সেট করেছেন সেই পাসওয়ার্ড দিয়ে আপনাদের ফোনগুলো কানেক্ট করতে হবে। তো আমি আমার এইখানে কানেক্ট করতে যাচ্ছি। কানেক্ট করার সময় কিন্তু এইরকম কানেক্টিং দেখা বের হবে। তো এইখানে কয়েকবার আপনারা কানেক্ট করার চেষ্টা করবেন, তারপরে এইখানে পাসওয়ার্ড দেওয়ার মতো অপশন দেখতে পারবেন। তো এইখান থেকে আমি যে পাসওয়ার্ডটা সেট করেছি সেই পাসওয়ার্ডটা এইখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর নিচের দিকে কানেক্ট অপশনে ক্লিক করে দিলে আমাদের কিন্তু ওয়াইফাইটা আবার কানেক্ট হয়ে যাবে। তো কানেক্ট হয়ে যাওয়ার পর আমাদের কিন্তু অ্যাডমিন প্যানেলে কিছু কাজ রয়েছে, যেই কাজগুলো আপনাদেরকে এখন দেখাবো। তো অ্যাডমিন প্যানেলটা কিন্তু এখন আমাদের সুরক্ষিত না, অ্যাডমিন প্যানেলে যে কেউ ঢুকে যেতে পারবে। তো অ্যাডমিন প্যানেলের জন্য আমাদের কিন্তু একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে, তা না হলে আপনার ওয়াইফাই কানেক্ট থাকা যে কেউ আপনার অ্যাডমিন প্যানেলকে কন্ট্রোল করতে পারবে। তো বিষয়টা ভালোভাবে বোঝানোর জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। যে কেউ ব্রাউজারে এসে টেন্ডা লগ ইন লিখে সার্চ করলে এরকম একটা ওয়েবসাইট পেয়ে যাবে।
আর সে যদি এইখানে ক্লিক করে, আপনার ওয়াইফাই কিন্তু কানেক্ট থাকতে হবে তার। তো এইখানে ক্লিক করা মাত্র কিন্তু আপনার অ্যাডমিন প্যানেলে ঢুকতে পারবে। তো অ্যাডমিন প্যানেলে আমাদের কিন্তু একটা পাসওয়ার্ড সেট করে দিতে হবে, তাহলে যে কেউ কিন্তু এইখানে ঢুকতে পারবে না। যার জন্য আপনারা এখানে গো টু সেট এই অপশনটায় ক্লিক করে দিতে পারেন, কিংবা এইখান থেকে ডান পাশে উপরের দিকে একটা 3 লাইন বার দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করে অ্যাডমিনিস্ট্রেশনে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু এরকম একটা পেজ আসবে। তো এইখানে আপনারা দেখতে পারবেন লগ ইন পাসওয়ার্ড বলে একটা অপশন রয়েছে। এই অপশনের আন্ডারে আপনারা দেখতে পারবেন নিউ পাসওয়ার্ড আর হচ্ছে কনফার্ম নিউ পাসওয়ার্ড। এইখানে একটা আপনাদের পাসওয়ার্ড সিলেক্ট করে নিতে হবে এবং সেই পাসওয়ার্ডটা নিচে কনফার্ম করে দিতে হবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড তৈরি করে নিতেছি, তারপর নিচে কনফার্ম পাসওয়ার্ডে এই পাসওয়ার্ডটা কপি করে জাস্ট বসিয়ে দেব। তো এই দুটো কাজ করার পর আপনারা নিচের দিকে যাবেন, একটু নিচের দিকে যাওয়ার পর দেখতে পারবেন ওকে বলে একটা অপশন রয়েছে। তো এই অপশনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তারপর সেভিং, আর তারপরে কিন্তু আপনাদের অ্যাডমিন প্যানেল থেকে বের করে দেবে। এখন যদি যে কেউ এইখানে আসে তাহলে এইখানে অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পর এখানে লগ ইন অপশানে ক্লিক করে দিলে তারপর আপনাদের অ্যাডমিন প্যানেলে ঢুকতে পারবে। তো এভাবে আপনারা যে কোনো টেন্ডা রাউটারকে সেট আপ করতে পারবেন, প্লাস লগ ইন পাসওয়ার্ডটা সেট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।